নমস্কার বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন সুস্থ আছেন আপনি যদি আপনার প্রত্যেক দিনের জীবনে মাত্র একটি জিনিস আপনার সাথে রাখেন তাহলে যে কোনো কঠিন ব্যাধি বিপদ থেকে আপনি নিশ্চিত মুক্তি পাবেন আপনার আর কোনো ভয় থাকবে না কি সেই জিনিস আর কিভাবে তা রাখতে হবে আজকের পর্বে সেই নিয়ে বেশ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করে নেব এই ভিডিওতে শেষ পর্যন্ত থাকার অনুরোধ করছি ঋষি অরবিন্দ বলেছেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যেন সহসা সবেগে একেবারে সরাসরি স্বর্গরাজ্য অধিকার করেছিলেন কিন্তু তিনি এটা কিভাবে করতে পেরেছিলেন তিনি করতে পেরেছিলেন বিদ্যারূপিণী মা শারদার শক্তির সাহায্যে একের পর এক সাধনা স্তর তিনি অবলীলাক্রমে উত্তীর্ণ হয়ে গেছেন আর সেখানে নিজের সহজ অধিকার স্থাপন করেছেন এই উত্তরণে এবং আধ্যাত্ম সাম্রাজ্যের অদ্বিতীয় রাজ চক্রবর্তী সিংহাসনে শ্রী রামকৃষ্ণ মহা সমারোহে আরোহণ করেছিলেন আর এই আরোহণ তার শক্তি শ্রী মা সারদা দেবী শ্রীরামকৃষ্ণ জানতেন যে শক্তিরূপিণী সারদা দেবী যদি তার প্রতি বিরূপ হয়ে অবিদ্যাশক্তি রূপ ধারণ করেন তাহলে তার সমস্ত সাধনা ব্যর্থ হবে শক্তিরূপিণী মা সারদার সব বড় পরিচয় তার মাধুর্যময়ী মমতাময়ী মাতৃরূপ আর এই মাতৃরূপের মধ্যে নিহিত রয়েছে তার বাণী মা বলেছিলেন আমি মা জগতের মা সকলের মা মা থাকতে তোমাদের ভয় কিসে ব্রহ্মাণ্ড জুড়ে সকলেই যে আমার সন্তান অনেকেই তার এই অহেতুক মমতা ও নির্বিচার স্নেহের সুযোগও নিত সবাইকে এভাবে প্রশ্রয় দেওয়া অনেকেরই অপছন্দও হতো কিন্তু তবুও তিনি নিরূপায় মা এক সময় গোলাপকে মা বলেছিলেন কি করব গোলাপ মা বলে এলে আমি যে থাকতে পারি না রে আমি সতেরো মা আমি অসতেরো মা যোগিনকে মা বলেছিলেন তা বাবু যাই বলো কেউ মা বলে এসে দাঁড়ালে তাকে তো আমি ফেরাতে পারবো না অহর্ণিস মায়ের মুখে উচ্চারিত হতো এই একটি প্রার্থনা মা বলতেন সব ভালো থাকুক জগতের মঙ্গল হোক আজ মা স্থূল দেহে ধরনীতে নেই কিন্তু মা রয়েছেন মা রয়েছেন সূক্ষ্ম দেহে এটা অনুভবের ব্যাপার বিশ্বাসের ব্যাপার ভালোবাসার ব্যাপার আপনি অনুভবে বিশ্বাসে ভালোবাসায় মাকে পাবেন মার কথা শুনতে পারবেন মাকে বুঝতে পারবেন কবিগুরুর ভাষায় বলি নয়ন সম্মুখী তুমি নাই নয়নেরও মাঝখানে নিয়েছে যে ঠায় আপনার জীবনের কঠিন পরিস্থিতিতে দুরারোগ রোগ ব্যাধি চরম বিপদে আপনি একদম ঘাবড়াবেন না কারণ মা আছেন আপনার সাথেই আপনি যেমনই হন না কেন যেমনই কাজ করুন না কেন মা আপনাকে ছেড়ে যাবেন না মা যে সতেরো মা অসতেরো মা এ যে মার নিজের মুখের বলা বাণী এ কখনো মিথ্যে হতে পারে না কিন্তু আপনাকে বিশ্বাস ভরসা করতে হবে মায়ের একটা ছবি আপনার সাথে রাখুন আর আপনার হৃদয় কমলে সেই ছবিকে আপনি প্রতিষ্ঠিত করুন তারপরে আপনি শুনতে পারবেন মায়ের কথা মায়ের আদেশ নির্দেশ মা আপনাকে পথ দেখাবেন শক্তিরূপিনী মাকে তো সহজে চেনা যায় না বোঝা যায় না ধরাও যায় না কারণ আমরা সকলেই জানি যে শক্তি মানে ঐশ্বর্য বা বিভূতি আর মা তো সম্পূর্ণ নিরস্ত হয়ে লুপ্ত করে এসেছিলেন কখনো তিনি আত্মপ্রকাশ করেননি কেউ তাকে বুঝতেও পারেনি কিন্তু তবুও কখনো কখনো অবগণ্টন সরে গিয়ে তার লজ্জা বটাবৃতার আবরণ উন্মোচিত হয়ে গেছে কখনো কখনো মা নিজের পরিচয় দিয়ে ফেলেছিলেন যেমন একবার আত্মীয়দের জ্বালাতনে অতিষ্ঠ হয়ে মা তাদের বলে ফেলেছিলেন তোরা আমাকে বেশি জ্বালাতন করিস না এর ভেতরে যিনি আছেন তিনি যদি একবার ফোস করেন তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কারো সাত দিনেই যে তোদের রক্ষা করে পাগলি মামির কথা আমরা সকলেই জানি আর পাগলি মামি যে মাকে কতটা জ্বালাতন করত তাও প্রায় সকলেরই জানা মা একবার অতিষ্ট হয়ে পাগলি মামিকে বলে ফেলেছিলেন আমি যদি তোকে মারি দুনিয়ার এমন কেউ নেই যে তোকে রক্ষা করতে পারে আর এতে আমার কোনো পাপও নেই পুণ্যও নেই আবার একদিন বলেছিলেন তুই কি আমাকে সামান্য লোক মনে করিস তুই আমাকে সামান্য লোক মনে করিস নে তুই যে আমাকে এত সাপান্ত করে মা বাপ তুলে গাল দিস আমি তোর অপরাধ নেই না শুধু ভাবি এ তো দুটো শব্দ বই তো আর কিছু নয় আমি যদি তোর অপরাধ নেই তাহলে কি তোর আর নিস্তার আছে একবার এক ভক্ত মাকে প্রশ্ন করেছিলেন মা ঠাকুর যদি স্বয়ং ভগবান হন তবে আপনি কে বিন্দুমাত্র ইতস্তত না করে মা উত্তর দিয়েছিলেন আমি আর কে আমিও ভগবতী একবার কামার পুকুর থেকে জয়রাম আসছেন শ্রীমা সঙ্গে শিবুদা শিবুদা তখন বেশ ছেলে মানুষ জয়রাম বাটির প্রায় কাছাকাছি মাঠের মধ্যে এসে শিবুদা হঠাৎ কি মনে হওয়ায় দাঁড়িয়ে পড়লেন মা কিছুদূর এসে পিছনে কারোর পায়ের শব্দ শুনতে না পেরে ফিরে গিয়ে তাকিয়ে দেখেন শিবুদা দাঁড়িয়ে আছেন মা বললেন ও ওকিরে এগিয়ে আয় শিবু শিবুদা বললেন যদি একটা কথা বলতে পারো তাহলে আমি আসতে পারি মা বললেন কি কথা শিবুদা মাকে বললেন তুমি কে বলতে পারো আমাকে মা উত্তরে শিবুদাকে বললেন আমি আবার কে আমি তো তোর খুঁড়ি মা শিবুদা বললেন তবে যাও এই তো বাড়ির কাছে এসেছ আমি আর যাব না এদিকে বেলা প্রায় শেষ হয়ে আসে সন্ধ্যা ঘনি এসেছে মা বিপন্ন হয়ে বললেন দেখো দেখি আমি আবার খেয়ে রে আমি মানুষ তোর খুঁড়ি শিবুদাকে নিশ্চল দেখে মা বললেন লোকে বলে কালী শিবুদা মাকে বললেন কালী তো ঠিক মা বললেন হ্যাঁ শিবুদা তখন খুশি মনে বললেন ঠিক আছে তবে চলো আমাদের জীবনে যখন বিপদ আসে দুরারোগ্য রোগে আমরা যখন অস্থির হয়ে যাই তখন আমরা উদ্ভ্রান্তের মতো এদিক ওদিক ছুটে বেড়াই কিন্তু তবুও মায়ের ছবির সামনে দাঁড়িয়ে সম্পূর্ণ বিশ্বাস আর ভরসা করতে পারি না এক ভক্ত মাকে প্রশ্ন করলেন আপনি তো সাক্ষাৎ জগৎজননী কিন্তু তবু আপনাকে সাধারণ মানুষ ভাবে কেন মা এরও উত্তর দিয়েছিলেন শক্তিরূপিণী মা সারদা বলেছিলেন সকলেই কি আর চিনতে পারে ঘাটে একখানা হিরে পড়েছিল সবাই পাথর মনে করে তাতে পা ঘষে স্নান করে উঠে যেত একদিন এক জহুরি সেই ঘাটে এলো সেই ঘাটে এসে দেখে সেটিকে চিনে ফেলল যে সেখানা একখানা প্রকাণ্ড মহামূল্যের হীরা আর সেই জন্য মা নিজে মুখে বলে গেছেন আমি থাকতে এরা কেউ আমাকে জানতে পারবে না চিনতেও পারবে না কিন্তু পরে সব বুঝবে আপনার জীবনের কঠিন পরিস্থিতিতে আপনার জীবনের বিপদে অসময়ে আপনি কিভাবে মাকে ডাকলে মায়ের সাড়া পাবেন সেই আদেশ দিয়ে গেছেন মা স্বয়ং নিজে মা বলেছেন খাটতে হয় না খাটলে কি কিছু হয় সংসারে কাজকর্মের মধ্যেও একটা সময় করে নিতে হয় আমি বলি ভোর তিনটের সময় উঠে জপে বসুক দেখি মনে কেমন শান্তি না আসে তা তো করবে না কেবল অশান্তি অশান্তি আমি তো আছি আমি মা থাকতে কিসের ভয় আপনি আপনার প্রত্যেক দিনের জীবনযাপনের মধ্যে দিয়ে প্রত্যেক দিনের প্রার্থনার মধ্যে দিয়ে চির আনন্দময়ী সত্তাকে নিজের মধ্যে উপলব্ধি করুন আর সেই সত্তাকে নিজের প্রকৃত সত্তা বলে চিনে নিতে চেষ্টা করুন তাহলে আপনি জীবনের প্রকৃত আনন্দ লাভ করতে পারবেন প্রকৃত সুখকে উপলব্ধি করতে পারবেন সুখ উপলোধে গেলে দুঃখকে যে জয় করতে হবে আপনাকে আপনি তখনই দুঃখকে জয় করতে পারবেন যখন আপনি সুখের অনুসন্ধান করতে পারবেন মায়ের ভাবনা মায়ের প্রার্থনার মধ্যেই আপনি আপনার জীবনের সুখ আর আনন্দ খুঁজে পাবেন ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই দেখা হচ্ছে পরের ভিডিওতে যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করার অনুরোধ করছি সকলকে জানায় ভালোবাসা শ্রদ্ধা ও প্রণাম